তাহলে আপনারা যদি ভোট দিতেন, তাহলে কাকে দিলেন?
আমরা ভোট দেওয়ার ব্যাপারটা নয়, আমরা ভোট, এই যে যদি কথা কেন বলেন, আমরা বলছি মানুষ, এটা তো যদি না, যদি মানুষকে মারা হতো। এদের সিপিএমের কাছে একটা ভালো পয়েন্ট ছিল যে আমাদের কর্মী, দলের কর্মী খুন হয়ে গেছে এই রাজনগর বিধানসভা কেন্দ্রে, শামশির বাদল শীল বোধহয়, if I am not mistaken, ওকে খুন করা হয়েছে। ও প্রচুর জায়গায় প্রার্থীদের মারধর করা হয়েছে, ঘরবাড়ি জ্বালিয়ে দিয়েছে, আমাদেরও হয়েছে, তো ওদেরও হয়েছে। একযোগে বসে আমরা আলোচনা ক্রমে আমরা এই ভোটটাকে আমরা বয়কট করতে পারতাম, আমরা ভোটদান থেকে বিরত থাকতে পারতাম, তার প্রতিবাদ জানিয়ে। ওটা তো করলো না, ফাট করে হুট করে কথা নাই বার্তা নেই একটা প্রার্থী দিয়ে দিল। তো it is not necessary যে আমরা তাদের এই মানে এদের সঙ্গে আমরা সব ইস্যুতে আমাদের সহমত পোষণ করতে হবে, it is not necessary.
আজকে মুখ্যমন্ত্রী একটা কথা বলেছেন যে গণতন্ত্রের বিষয়ে আপনারা যে ভোটটা, মানে রাজ্যে গণতন্ত্র নেই বলে বা বিভিন্ন জায়গায় আপনাদের কর্মী আক্রমণ হচ্ছে বলে এটা করছেন, মানে ভোট দিতে যাননি। মুখ্যমন্ত্রী বলেছেন যে গণতন্ত্র আছে বলেই আপনারা ভোটদান থেকে বিরত রয়েছেন।
মুখ্যমন্ত্রী তো, মুখ্যমন্ত্রী আসল কথা, উনি রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, দলের লোকরা পেটা মার খাচ্ছে এখন এই পঞ্চায়েত প্রধান, উপপ্রধান নিয়ে। বাড়িঘর ঢুকে, মানে, ছেড়ে দিন রাজনীতিবিদ, আমরা বিরোধী দল, আমরা মারপিট আমরা খাবই, আমরা ধরে নিয়েছি এই এদের জামানায়। স্বদলীয় নেতা মহিলারা বাদ যাচ্ছে না, ছেড়ে দিন স্বদলীয়, পলিটিক্সের সাথে কোনো যোগাযোগ নেই। যে কুমারীটোলা ওখানে যে একটা ঘটনা ঘটেছে, বিভিন্ন জায়গায় ঘটছে, কিসের ইঙ্গিত বহন করে এটা? মোদির ফটো স্পেয়ার হচ্ছে না, কমলাসাগর যে ঘটনাটা ঘটলো, এই যে ভদ্রমহিলা চিৎকার চেঁচামেচি করছে মেলাঘরের যিনি চেয়ারম্যান, থানায় গিয়ে কি ইন্ডিকেট করে যে রাজ্যে গণতন্ত্র বিরাজমান? একটা মাফিয়া, যারা নিগো বাণিজ্যের সাথে জড়িত, এটা আমার বক্তব্য নয়, ভদ্রমহিলা বলছেন, যিনি চেয়ারম্যান, প্রধান বোধহয় কোনো পঞ্চায়েতের কিংবা কোনো একটা পদাধিকার রয়েছেন, উনি বলছেন যে নিগোদের টাকা, একজন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের উদ্দেশ্য করে বলছেন যে করাপশনে নিমজ্জিত। এটা তো ঘটনা এগুলো। তো গণতন্ত্র রাজ্যে নেই। অরাজনৈতিক কিছু গুন্ডা পান্ডা, সমাজদ্রোহী, মাফিয়া, নিগো বাণিজ্যের সাথে জড়িত, এদের হাতে পার্টিটাকে তুলে দিয়েছে বলেই তো আজকে সমাজের অবক্ষয়, রাজনৈতিক অবক্ষয় এবং সব দিক দিয়ে অবক্ষয় চলছে।
সুদীপবাবু, কাল থেকে রাজ্য বিধানসভার অধিবেশন শুরু হচ্ছে, আপনাদের কি স্ট্যান্ড পয়েন্ট?